নমস্কার, অনেক দিন পর আবারে ব্লগ করছি। আমার শরীরটা আগের থেকে একটু ভালো আছে, ওই জন্য একটু রান্নাটা করতে এসেছি, নাহলে রান্নাই করতে পারছিলাম না এতদিন। আমাদের কাজের দিদি ভীষণ ভালো মানুষ, ওকে বলতে ও সব কিছু বাজার টাজার এনে দিয়েছে। ওর যেখান দিয়ে আরেক জায়গায় কাজে যায়, যেখানে সেখানে যা যাওয়ার পথে ওর ওই আনাজের দোকান পড়ে, পাড়ার ভেতরে তো আনাজের দোকান পড়ে। ও সেখান থেকে আমি বললে দিদিকে আগের দিন টাকা দিয়ে রাখি যে দিদি আসার সময় তুমি একটুখানি বাজার করে নিয়ে আসবে। যেদিন আমার শরীর ভীষণ খারাপ থাকে আমি বেরোতে পারি না, সেই দিন দিদি সব কিছু করে এনে দেয়, আমার অসুবিধা হবে না। শুধু মাছটা কিনতে পারে না দিদি, সেই জন্য আমার অসুবিধা হয়। এই যে পালং শাক এনেছে, আমার মাছের মাথা দিয়ে করবো বলে পালং শাক এনেছে। এখানে কুমড়ো আছে, বেগুন আছে, আলু আছে, ওখানে একটুখানি পেঁয়াজ আর রসুন, কারণ মাছের মাথাটা আঁশের গন্ধ ছাড়বে তো, পেঁয়াজ রসুনটা দিলে গন্ধটা আর ছাড়বে না। এখানে আছে আদা, হলুদ, আদা আছে, হলুদ আছে আর জিরে আছে। আর এখানে পাঁচ ফোড়ন আর এ দেবো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে একটা শুকনো লঙ্কা দিচ্ছি বলে এক দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিইনি। এইবারে এইগুলো ভাজবো, সব তেলেতে ছাড়বো, ভেজে নিয়ে এইগুলো করব রান্নাটা। কী জানি এখন তো খালি বারে বারে এতে দেখাচ্ছে না মোবাইল ইউটিউবে যে সব জাল ওষুধ, জাল ওষুধ, প্রেশারের ওষুধ পর্যন্ত জাল। কী জানি আমরা কি জাল ওষুধ কিনে খাচ্ছি নাকি আমার কেন প্রেশার ঠিক হচ্ছে না আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু সারা জীবন আজকে তো প্রায় দশ বছর ধরে খাচ্ছি, দশ বছরের তো একই তো এটা খাই, জানি না কি হচ্ছে। আমি ওষুধ খাচ্ছি, এ করছি, তাও আমার প্রেশার মাপতে যাওয়ার মতো সময় নেই। এই যাব একটু প্রেশারটা মাপতে, একটু মাথাটা তুলতে পেরেছি আজকে, একটু যাব প্রেশারটা একটুখানি চেক করে আসবো, দেখি কি হলো। যে আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি ভাজতে, এরপরে বেগুনটা দেবো, শাকটাকে তুলে দেবো। আর এই যে মাছের মাথাটা আছে, এই যে মাছের মাথাটা আছে একটা, ইয়ে এখানে তো মাছ দিতে গেলে তো মাছের মাথা দেবেই একটা করে, একদম পুরোটা দেয় না, আধখানা দেয়। আপনি মাছ মাছ কিনতে গেলেই আপনাকে আধখানা মুড়ো দেবেই দেবে। তাই আমি তো মুড়ো এমনি খেতে পারি না, এই একমাত্র পালং শাকের চচ্চড়ি করি তাতে দিই। যে রান্না টান্না সব হয়ে গেছে, শরীর যেন আমার একটুও দিচ্ছে না একদম, শরীরে যেন জোর নেই আমার, আর মুখে কিচ্ছু খেতেই ইচ্ছা করছে না একদম। একটুখানি ওই জন্য আজকে এ নিয়েছি, আচার নিয়েছি একটু, এখানে শসা, এখানে এ করেছি ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভেজেছি, আলু ঢ্যাঁড়স ভাজা। আর এটা চচ্চড়িটা করেছি মাছের মাথা দিয়ে। আর এটাতে সব কিছু আছে, এইটাতে হচ্ছে লাউ আছে, উচ্ছে আছে, এই যে লাউ উচ্ছে ডাঁটা, এই যে লাউ উচ্ছে ডাঁটা সব কিছু দিয়ে এটা একটা ডাল করেছি, মুগের ডাল। এই খেতে বসবো। আমার খাওয়ার একটু ইচ্ছা নেই আজকে, যার জন্য চিংড়ি মাছ আছে ফ্রিজে তোলা, আমি করলাম না। ডিমও আছে, কি জানি আমার খেতেই ইচ্ছা করছে না একদম, খেতে পারবো কি না তাই জানি না। ভাত মনে হচ্ছে আরও আমাকে তুলে রাখতে হবে একটুখানি, হয়তো তরকারি খেয়েই পেট ভরে যাবে। আমার আজকে খাওয়ার মতো এনার্জিই নেই একদম। এই এই জামাটা আমার এত বড়, পরতে পারি না। এই যে কাঁচিটাকে নিয়ে এসেছি, কাটবো নিচেটা কেটে একটু ছোট করবো, নাহলে না নিচেতে একদম ধুলোতে একদম গড়াগড়ি যায়, জামাটাকে পরতেই পারি না। এত হচ্ছে বড় জামাটা হচ্ছে। আসলে এটা কেনার পর না দোকানে দেওয়া হয়নি কেটে ছোট করতে, আমি নিজেই করে নেবো। আমি সেলাই মেশিন চালাতে জানি, আমি বিয়ের আগে প্রচুর সেলাই মেশিনে কাজ করেছি, প্রচুর কাজ করেছি। এখন এই নার্ভের প্রবলেমের জন্য আমার বর কাজ করতে দেয় না, বিক্রি করে দিয়েছে মেশিন। বলে ওই তোমার পায়ের টান ধরে আর তুমি বসে বসে মেশিনের কাজ করবে, ফুড মেশিনে, একদম নয় বলে লোক ডেকে বিক্রি করে দিয়েছে আমার ফুড মেশিন। খুব সুন্দর, আমার বড় ভালো মেশিন ছিল, ওই জন্য এখন আর করি না। কিন্তু আমি প্রচুর কাজ করেছি সেলাই মেশিনের। এইটা আর এইটা, এই দুটো জামাকে, দুটো জামাই ভীষণ বড়, ধরে তুলে তুলে হাঁটতে হয়। এই জন্যে ভাবছি আমি একটুখানি কেটে মাপ দিয়ে, অন্য নাইটির মাপ দিয়ে যেটা আমার ঠিক হয় সেইটার মাপ দিয়ে এটাকে কেটে নেবো। এই খেয়ে উঠে সব জল তুললাম, টাইমে জল এলো, জল টল তুলে আর এসে না খেয়ে দিয়ে এত শরীর খারাপ লাগছিল, খেতে পাচ্ছিলাম না একদম, কত একদম একটুখানি ভাত নিয়েছি তাও খেতে পাচ্ছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। এসে আর শুয়ে পড়েছি, আর শুনতে ওটার মধ্যে যেন মাথা তুলে ওঠার মতো ক্ষমতা ছিল না, এত শরীরটা খারাপ লাগছিলো। এই জল টল তুলে একটু রেস্ট নিয়ে জল তুললাম, তুলে তারপরে এই ঘরেতে এসেছি, এগুলো একটুখানি কাটবো, নিচেগুলো কেটে ওই অন্য নাইটের মাপ দিয়ে কেটে এগুলো একটু সেলাই করে নেবো হাতে। তো আমি অনেক কাজ করেছি, আমি জানি সেলাইয়ের সময়। যাক, আজকের মতো আমি হচ্ছে ভিডিওটা শেষ করলাম। আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। জানি না কেন আমি এত আমি এত ভিডিও করি, কিন্তু আমার ভিউজ হয় আমার অনেক, সাতশো ছশো সাতশো ভিউজ হয়ে যায়, কিন্তু লাইক আর সাবস্ক্রাইব হয় না। যার জন্য খুব একটা বেশি আমি এখন দিতে ইচ্ছাও করে না ভিডিও। যে এই বসে থাকি, যখন মন হলো তখন দিয়ে দিলাম, একটু ভিডিও করে ফেললাম। নাহলে রেগুলার বেসিসে আমি আর ভিডিও করতে চাই না। ভিউজ হয় না, ভিউজ হয় কিন্তু শেয়ার হয়, লাইক হয় না আর সাবস্ক্রাইব হয় না একদম। সেই জন্য আপনারা ভালো থাকবেন। আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। পরে আবার যেদিন ইচ্ছা যাবে একটা ব্লগ করে নেব।